আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই কিন্তু বেশ ভালো আছি।
আচ্ছা, এটা একটু ধনে পাতা দিয়ে দাও, ধনে পাতা।
কেমন হয়েছে সবাই একটু বলো।
দারুণ।
আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে মেহেরাব, মোহিত আর আমাদের আয়ুষ আমাকে অনেক কাজে হেল্প করেছিল, সে কারণে ওদেরকে ফুচকা খাওয়ানোর কথা ছিল, তো খাইয়েছিলাম। কিন্তু ফুচকাটা কিভাবে বানিয়েছিলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব বলেছিলাম। তো আজকে ফুচকাটা আমি কিভাবে বানালাম সমস্ত কিছুটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, তো আপনারা সবটাই দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যেইভাবে ফুচকাটা বানাচ্ছি সেইভাবে যদি আপনারাও বানান একই পদ্ধতিতে, তাহলে আপনাদের ফুচকাও কিন্তু এতটাই সুন্দর হবে এবং ভালো হবে। তো ফুচকার আটাটা মাখার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গমের আটা, ময়দা, সুজি আর বেকিং সোডা। তো আটাটা মাখার জন্য এই কটা উপাদানের প্রয়োজন। তো আমি এক বাটি গমের আটা দিয়েছি, আর সেই একই বাটির মাপ করে হাফ বাটি দিয়েছি ময়দা আর হাফ বাটি সুজি আমি পানিতে অনেকক্ষণ ধরে আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তো এরপর আমি ওই এক বাটি গমের আটার হাফ বাটি ময়দার মধ্যে এই বেকিং সোডাটা দিয়ে ভালো করে আটাটা মাখিয়ে নেব। তারপর ওই হাফ বাটি সুজি ভেজানো পানিটা আমি সুজিটা মানে অল্প অল্প করে আটাটার মধ্যে দেবো আর আটাটা ভালো করে মাখতে থাকবো। তো আটাটা আস্তে আস্তে অল্প অল্প করে দিয়ে মাখতে হবে, একেবারে পুরোটা দিয়ে দিলে হবে না। তো দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে দিচ্ছি আর মাখাচ্ছি। তো প্রয়োজনে যদি একটু পানি লাগে তো আপনারা ইউজ করতে পারবেন, অসুবিধা হবে না, যদি প্রয়োজন হয় তবেই। তারপর আমি আটাটা খুব ভালোভাবে থেসে থেসে মেখে নিচ্ছি, যাতে করে সুজিটা খুব ভালোভাবে আটার মধ্যে মিশে যায়, কোনো দানা দানা ভাব না হয়ে থাকে। খুব ভালোভাবে কিন্তু আটাটা মাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি অনেকক্ষণ ধরে কিন্তু থেসে থেসে মেখে নিচ্ছি, আর খুব নরম হবে না কিন্তু, তো একটু শক্ত শক্তই হবে। দেখতেই পাচ্ছেন আমি অনেকক্ষণ ধরে আটাটা কিন্তু মেখে নিয়েছি। তো আটাটার মধ্যে সুজিগুলো কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে, দানা দানা ভাব আর হয়ে নাই। তো এরপর আমি একটা একটা করে লেচি কেটে নেব। তো লেচিগুলো একটু বড় বড় করে কাটবো, আর বড় বড় করেই কিন্তু মানে রুটিটা বেলবো। তো এরপর আমি লেচিগুলো খুব ভালোভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটা ভালো একটা শেপ দেবো, তো যাতে খুব ভালোভাবে মানে আকার মানে লেচির আকারটা গোল হয়। তারপর কিন্তু আমি এই লেচিগুলোর মধ্যে অল্প পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে দেবো। রিফাইন্ড অয়েল দিয়ে একটু ভালো করে মাখিয়ে রাখবো।
এরপর কিন্তু আমি একটা লেচি নিলাম এবং সেই লেচিটা নিয়ে আমি ভালো করে কিন্তু বেলে নিচ্ছি। আর একটু পাতলা করেই আমি বেলে নেবো, তো একটু বড় করে একটু পাতলা করে বেলে নিচ্ছি। তো তারপর আমি একটা ডিবের ঢাকনা নিয়েছি, সেই ঢাকনার সাহায্যে ফুচকার শেপে একটা একটা করে কেটে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখলেই বুঝতে পারবেন। তো এভাবে করে আমি কেটে নিচ্ছি। তো এতে করে ফুচকার শেপটা চলে আসবে আর খুব তাড়াতাড়িও হয়। আর একটা একটা করে বেললেও হবে, ছোটো ছোটো করে লেচি কেটে, কিন্তু সেটা অনেকটা টাইম লাগবে, এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সে কারণে এই পদ্ধতিতেই করছিলাম। দেখতেই পেলেন একটা রুটি থেকে কি সুন্দর কতগুলো ফুচকা বেরিয়ে আসলো। তো এরপর আমি যে বাড়তি রুটি মানে রুটিটা ছিল, সেই বাড়তি রুটিটা আমি এভাবে করে তুলে নিচ্ছি। আমার কাজে কিন্তু মোহিত এখানে হেল্প করছিল। মোহিত ছিল, মেহরাব ছিল, আয়ুষ ছিল, বর্ষা ছিল, আর সেই সাথে কাকিও এসে যোগ দিয়েছিল। তো দেখতেই পাচ্ছেন, এরপর কিন্তু আমি ফুচকাগুলো আরও একবার করে বেলে নিচ্ছি। যেহেতু একটু মোটা ছিল ফুচকাগুলো, পরে দুবার ধরে মানে একবার এদিক একবার ওদিক, দুবার ধরে বেলে নিলেই কিন্তু ফুচকাগুলো খুব সুন্দর পাতলা হয়ে যাচ্ছিলো। যেহেতু ফুচকাগুলো একটু পাতলা করেই বেলতে হতো, খুব মোটা হলে কিন্তু ফুলবে না, সেই কারণে আমি আরও একবার করে দুবার করে বেলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে বেলছি। তো আমি এদিকে একটা রুটি বেলে এভাবে করে ফুচকা বের করে নিয়েছি, আর এদিকে আয়ুষ কিন্তু আমার আরও একটা মানে রুটি বেলে দিচ্ছে। দেখতে পাচ্ছেন ছেলেগুলোও কিন্তু আমার কাজে অনেক হেল্প করছিল, তো সেটা দেখে আমারও খুব ভালো লাগছিল। আর এই যে দেখুন, একবার সামনে এদিক একবার ওদিক, মানে দুদিকে দুবার বেলে নিলেই কিন্তু হয়ে যাচ্ছিলো। তো খুব একটা বেলার দরকার ছিল না, তো দুবার ধরে এদিক ওদিক করে বেলে নিলেই কিন্তু ফুচকাগুলো খুব সুন্দর মানে ভাবে বেলা হয়ে যাচ্ছিলো। তো খুব যে একটা পাতলা হবে তাও নয়, খুব মোটা হবে তাও নয়, মোটামুটি একটু পাতলাই হবে আর কি। তারপর এই কাকি এসে একটু বেলে দিচ্ছিল। তো এদিকে ওরা বেলছিল আর এদিকে আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, কারণ সবগুলো ফুচকা বেলার পর ছাঁকতে গেলে অনেকটা সময় লেগে যেত, আবার আলুটা মাখতে হতো। সেই কারণে আমি ওইদিকে তেলটা বসিয়ে দিয়েছিলাম। কাকি বলল তুমি তেলটা বসিয়ে দাও, তুমি ওইদিকে ছাঁকবে চলে যাও, আমরা বেলছি। তো সে কারণে আমি এদিকে তেলটা বসিয়ে দিয়েছিলাম। তো আমি যতটা পারলাম আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম, তো অনেকটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে যাবেন, আর ভিডিওটি আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করে দেবেন, যাতে করে আমার ভিডিওটি সবার কাছে পৌঁছে যায়।
তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর কিন্তু এক এক করে ফুচকাগুলো কাকি দিয়ে দিচ্ছে আর আমি এদিকে ছেঁকে নিচ্ছি। তো আমি একা দিয়ে ছাঁকতে আমার একটু মানে ভয় করছিল, তো সে কারণে কাকিকে বলছিলাম তুমি দিয়ে দাও আর আমি ছেঁকে নিচ্ছি। তো ফুচকা ভাজার জন্য তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করতে হবে, নাহলে কিন্তু ফুচকা ফুলবে না। তো ভালোভাবে তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর এদিকে ওরা কিন্তু সবাই বেলছে এখনও, যেহেতু অনেকগুলো ফুচকা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন ফুচকাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলছিল। তো এই যে কাকি দিয়ে দিচ্ছে আর আমি ফুচকার ওপর থেকে একটুখানি নাড়িয়ে দিচ্ছিলাম, তাতে করে কিন্তু ফুচকাগুলো কি সুন্দর ফুলে উঠছিল। তো আপনারা দেখতেই পাচ্ছেন, দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর ফুচকাগুলো ফুলছিল। তো পাঁচটার একটা তো ফুলবে না, এটা তো স্বাভাবিক, সব ফুচকাই কি আর ফুলবে তাই না? তো কিছু কিছু ফুচকা ফোলেনি, তো বেশিরভাগ ফুচকাই কিন্তু খুব ভালোভাবে ফুলেছিল। ফুচকাগুলো কিন্তু এপিট ওপিট করে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এভাবে করে আমি সবগুলো ফুচকাই কিন্তু ছেঁকে নিচ্ছিলাম।
এক একটা চুরমুর হয়ে যাচ্ছে।
ওই একটা দুটো ওরকম হবে, দিয়া গন্ডগোল হলেই হয়ে যাবে।
ওই গোল করে ইয়ে করার পরে ছেদ দেওয়ার দরকার ছিল, পাতলা করে একবারে।
তোমার দাও।
অনেকগুলো করে ছাড়বে তো।
আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করো যে যাতে ফুচকাগুলো ফুলেছে, ফুচকার মতো হয়েছে, খেতে পারবো আমরা। আমি টেনশন করছিলাম হবে তো, ফুচকা সবাই বানাতেই পারেনি, না হয় খেতেও হতো না, এতগুলো করা হয়েছে।
আবার এটা নিয়ে নিলে তুমি? হ্যাঁ, আমি একটা লুবো মনে করলাম।
আমি তো আল্লাহকে ডাকছি, আল্লাহ যেন ভালো হয়, নাহলে এত করা কত খাটনি সব বেকার হয়ে যাবে।
যদি দেখো ইয়ে ও কিছু হবে না, সব তাও কি হবে, সব গিয়ে নেবে তো, যতই খারাপ হোক। ও সেই প্লেট একটা।
তুমি বন্ধ করে দাও, ও বন্ধ করে দাও, অনেক ভাজা।
এটা তুলে নি না, দেখাই।
ভালো লাগে।
ভালো করেই তো করছে। হ্যাঁ, গুঁড়ো মশলা দাও, গুঁড়ো মশলা।
সব।
সব ফুচকা কিন্তু আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এরপর আমি ফুচকার আলুটা রেডি করতে চলে এলাম। তো আলুটা আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। তো আলুটার সঙ্গে আমি দু চারটে কাঁচা লঙ্কা, সেই সাথে কিছু মটর দিয়েছিলাম সেদ্ধ করার জন্য। তো কাঁচা মটরও ছিল, সেদ্ধ মটরও ছিল, কাঁচা ছোলা ছিল, পেঁয়াজ, ধনেপাতা, তার সাথে একটা স্পেশাল মশলা যেটা ফুচকার আলুতে না দিলে হবে না, তেঁতুল পানি আর ফুচকার আলুতে। তো সেটা হলো গোটা জিরে, গোটা ধনে। তো একটু শুকনো কলায় রোস্ট করে নিতে হবে, তারপর ওটা মিক্সিতে গুঁড়িয়ে রাখতে হবে বা শিলে যাতে হোক একটু গুঁড়িয়ে রাখতে হবে। এই যে দিলাম আমি, এই ভাজা মশলাটা দিলে তবেই ফুচকার যে একটা ফ্লেভার বা একটা স্মেল আসে সেটাই পাওয়া যাবে, নাহলে কিন্তু আসবে না। এটা হচ্ছে মশলা ফুচকার আলুর।
আর একটা দুঃখের বা আফসোসের বিষয় হলো আমাদের কাছে তেঁতুলটা ছিল না, সে কারণে আমরা তেঁতুল পানিটা আর বাড়িতে রেডি করতে পারিনি। মেহরাবকে আর আয়ুষকে ফুচকা কিনতে পাঠিয়েছিলাম 10 টাকার তেঁতুল পানি পাওয়ার জন্য, কিন্তু 10 টাকার দেয়নি, 20 টাকার ফুচকা নিতে তেঁতুল পানি অল্প পরিমাণে দিয়েছিল। এই অল্প পরিমাণ তেঁতুল পানি দিয়ে কিন্তু সবাই খেয়েছিলাম। আর আফরাজকে লঙ্কা ছাড়া আঝাল করে আলু মেখে দিয়েছিলাম, তো ও এখানে সেই আলুটা দিয়ে কিন্তু ফুচকা খাচ্ছিল। তো এই যে, আর ফুচকার আলুর মধ্যে কিছুটা চুরমুড়ো দিয়েছিলাম ভেঙে, কিছুটা যে ফুচকাগুলো ফোলেনি সেগুলো ভেঙে দিয়ে দিয়েছিলাম। তো এখন বসে পড়েছি সবাই মিলে খেতে, দেখতেই পাচ্ছেন এক হাঁড়ি প্রায় 1.5 হাঁড়ির মতো ফুচকা হয়েছিল। তো সবাই খুব মজা করে খেয়েছিলাম কিন্তু আমরা। তো ফুচকাগুলো খুব ভালো হয়েছিল, তো সবাই মিলে খুব মজা করে খেয়েছিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন।
কেমন হয়েছে সবাই একটু বলো।
তো প্রথমের দিকে একটু ভয় করছিলাম যে সত্যি ভালো হবে। তো অনেকদিন আগে একবার করেছিলাম বিয়ের প্রথম প্রথম, তো তখন হয়েছিল, কিন্তু তারপর আর অনেকদিন করা হয়নি। তো একটু ভয় করছিলাম যে হবে কি হবে না ভালো। তো তারপর করে দেখলাম যে না, ভালোই হলো। তো এভাবে করে আপনারাও কিন্তু বাড়িতে ফুচকা বানাতে পারেন, আমি বলছি ভালো হবে। তো যেভাবে আমি বানালাম সেভাবেই কিন্তু বানাতে হবে, তাহলেই কিন্তু ফুচকাগুলো খুব সুন্দর হবে। তো এখন সবাই মিলে কিন্তু খুব ভালোভাবে খেয়ে নিচ্ছিলাম, আর সবাই ভালোই বলছিল তখন, আর ওরা খুব তৃপ্তি করে খেয়েছিল, সেটা দেখে আমি খুব খুশি হয়েছিলাম। তো আমি আমার কথাটা রাখতে পেরেছি যে ওদেরকে বলেছিলাম বানিয়ে খাওয়াবো, তো সেটা বানিয়ে খাওয়াতে পেরেছি, সেটা দেখেই খুব ভালো লাগছিলো। তারপর রাত্রের দিকে হাজব্যান্ড এসেছিলো, ওর জন্য রেখে দিয়েছিলাম, তো ও এখন খাচ্ছে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে আল্লাহ হাফেজ।